তো আমরা দেখে এলাম mohun bagan এর প্র্যাকটিস। আগামীকাল mohun bagan যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলতে নামবে kerala blasters এর বিরুদ্ধে এবং গত দুটি ম্যাচ পরপর ম্যাচ হারার পর এই ম্যাচটা কিন্তু জিততে তারা মরিয়া থাকবে, কারণ লিগ টেবিলের ওপরের জায়গাতেই রয়েছে সবুজ মেরুন ব্রিগেড, কিন্তু এই পরপর দুটো হার তাদেরকে অনেকটা পিছিয়ে দিয়েছে। ফলে জেতার রাস্তায় থেকে কিন্তু kerala কে হারাতে মরিয়া থাকবে জুয়ান ফেরান্ডোর ছেলেরা। এদিকে অনুশীলনে কিন্তু যে পরপর দুটো ম্যাচ হেরেছে mohun bagan, তার কোনো কিন্তু ভাবলেশ নেই, বরং একটা ফিল গুড পরিবেশ, একটা সুস্থ মানসিকতা পরিবেশ কিন্তু আজকে প্র্যাকটিসে দেখা গেল। আজকে mohun bagan মাঠে নয়, বরং যুবভারতী প্র্যাকটিস গ্রাউন্ডেই অনুশীলন সেরেছে mohun bagan. ফলে ভাগ্যতে বদল আসে কিনা সেটাও একটা দেখার। তবে যেটা মূল বিষয় সেটা হলো sahal abdul samad, তিনি কিন্তু অনুশীলনে নেই। হ্যাঁ, sahal abdul samad তিনি কিন্তু মূল অনুশীলনে ছিলেন না। আমরা যতক্ষণ ছিলাম প্রথম পনেরো মিনিট তিনি কিন্তু ড্রেসিং রুমে ছিলেন, রিহ্যাব সারছিলেন এবং আমরা যখন ছিলাম প্র্যাকটিস কভার করছিলাম সেই সময় কিন্তু আমরা দেখি ব্রেন্ডন হ্যামিল তিনি ড্রেসিং রুম থেকে বেরিয়ে এসে সেখানে বসেন এবং প্র্যাকটিস দেখেন। তার পায়ে, তার হাঁটুর ওপরে কিন্তু বড় সড়ো ব্যান্ডেজ বাঁধা, হ্যামস্ট্রিংয়ের চোট রয়েছে, সেটা তো স্পষ্ট করে জানিয়েছেন ফেরান্ডো এবং সেখান থেকে স্পষ্ট যে kerala ম্যাচে তিনি খেলবেন না। কিন্তু sahal abdul samad যে অনুশীলন করলেন না, এতেও কিন্তু অনেকটা স্পষ্ট হয়ে গেছে যে kerala ম্যাচে হয়তো sahal Abdul সামাদকে পাওয়া যাবে না। তবে গ্লেন মার্টিন্স পুরো দলের সাথে অনুশীলন প্রথম দিকে করছিলেন, তারপরে ফিজিওর সাথে আলাদা করে তিনি চলে গেলেন। তার হাঁটুতে এখনও পর্যন্ত কিন্তু স্ট্র্যাপ দেখা গিয়েছে। এদিকে লাল কার্ড দেখে দেখা আশিস রায় এবং হেক্টর ইউস্তে তারা ফিরে ফিরছেন কালকের ম্যাচে, সেজন্য তারাও কিন্তু অনুশীলন করছেন। তার পাশাপাশি লাল কার্ড দেখে চার ম্যাচ সাসপেন্ড হওয়া লিস্টন কোলাসো তিনিও কিন্তু মূল দলের সাথে অনুশীলন করছেন, যেটা সবথেকে অবাক করার বিষয়। ফলে সব মিলিয়ে বলা যায় এই দলটা কিন্তু পুরো তৈরি। Armando Sadiku, Jason Cummings, Dimitri Petratos প্রত্যেকে কিন্তু চনমনে অনুশীলন করছেন অনুশীলন করছেন হুগো বুমোসও। ফলে বলা যায় এই mohun bagan দল কিন্তু গত দুটো ম্যাচের হার ভুলে কিন্তু এবার ভালো রেজাল্ট করতে মরিয়া। তো কী বল কি হচ্ছে mohun bagan এর অনুশীলনে, চলুন দেখে নিই।
হ্যাঁ, সেই তো।
Sahal কে দেখতে পাচ্ছি? এটা দেখতে পাচ্ছি না। গ্লেন কোথায়? গ্লেন আছে না।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।